বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের সঙ্গে ৩০ জুন টেলিফোনে কথা বলেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Marco Rubio. প্রায় ১৫ মিনিটের এই ফোন আলাপ দুই দেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক জোরদার, ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নিরাপত্তা, বাংলাদেশের আসন্ন নির্বাচন ও রোহিঙ্গা সংকটসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসে। Bangladesh সময় সন্ধ্যা ৭:৩০টায় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ও প্রধান উপদেষ্টার মধ্যে এই ফোনালাপ হয়। এই ফোনালাপের তথ্য নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র টেমি ব্রুসের বরাতে তাদের ওয়েবসাইটেও ফোনালাপের বিষয় বলা হয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, প্রায় ১৫ মিনিটের এই ফোনালাপটি ছিল উষ্ণ, সৌহার্দ্যপূর্ণ ও গঠনমূলক। দুই পক্ষ দ্বিপাক্ষীয় সম্পর্কে বর্তমান গতিধারা এবং ভবিষ্যতের সম্ভাবনা নিয়ে সন্তোষ প্রকাশ করেন। এ সময় ড. মোহাম্মদ ইউনূস বাংলাদেশের চলমান সংস্কার প্রক্রিয়া এবং আগামী বছরের শুরুর দিকে একটি অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের বিষয়ে তার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Marco Rubio বাংলাদেশের এই উদ্যোগকে স্বাগত জানান এবং নির্বাচনী প্রক্রিয়ায় যুক্তরাষ্ট্রের সহযোগিতা অব্যাহত রাখার আশ্বাস দেন। তিনি বাংলাদেশের সংস্কার প্রচেষ্টার প্রশংসা করে বলেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশের অন্যতম প্রধান রপ্তানি গন্তব্য ও রেমিটেন্সের উৎস হিসেবে ভবিষ্যতেও এই সম্পর্ককে আরও বিস্তৃত দেখতে চায়। অর্থনৈতিক ইস্যুতে দুই দেশের মধ্যে পারস্পরিক শুল্ক সুবিধা নিয়ে আলোচনা হয় এবং দুই পক্ষ শীঘ্রই চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানোর আশাবাদ ব্যক্ত করেন। বাংলাদেশের অনুরোধে শুল্ক সুবিধা ৯০ দিনের জন্য স্থগিত রাখায় ড. মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানান। তিনি বলেন, আমরা আপনার কর্মকর্তাদের সঙ্গে কাজ করছি যাতে প্রেসিডেন্ট ট্রাম্পের বাণিজ্য কর্মসূচির প্রতি কার্যকর প্রতিক্রিয়া হিসেবে একটি সমন্বিত পদক্ষেপ চূড়ান্ত করা যায়। রোহিঙ্গা সংকট নিয়েও দুই নেতা আলোচনা করেন। রোহিঙ্গা শরণার্থীদের জন্য যুক্তরাষ্ট্রের উদার মানবিক সহায়তার প্রশংসা করেন। ২০১৭ সাল থেকে যুক্তরাষ্ট্র এই মানবিক সহায়তায় সবচেয়ে বড় দাতা হিসেবে কাজ করছে। তিনি বলেন, রোহিঙ্গা সংকটের টেকসই সমাধান এবং মিয়ানমারের প্রত্যাবাসনের সম্ভাবনা এখন আগের যে কোনো সময়ের চেয়ে উজ্জ্বল এবং বাংলাদেশ এ লক্ষ্যে কাজ করছে। ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের ভূরাজনৈতিক স্থিতিশীলতা, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে বাংলাদেশের সম্পর্ক এবং আঞ্চলিক শান্তি রক্ষায় বাংলাদেশের ভূমিকা নিয়েও ফোন আলাপে গুরুত্ব সহকারে আলোচনা হয় বলে জানান প্রেস সচিব। ফোন আলাপের শেষ দিকে ড. মোহাম্মদ ইউনূস মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে বাংলাদেশ সফরে আমন্ত্রণ জানান, যাতে তিনি আসন্ন সাধারণ নির্বাচনের প্রস্তুতি ও গণতান্ত্রিক উত্তরণের অগ্রগতি প্রত্যক্ষ দেখতে পারেন। তিনি বলেন, এটি আমাদের তরুণ প্রজন্মকে অনুপ্রাণিত করবে।